নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব রিচ বাটার কেক। কালকে পঁচিশে ডিসেম্বর, তাই আজকে আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই কীভাবে এই কেকটা আমি তৈরি করছি। কেকটা বানানোর জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি।
আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি এই অ্যালুমিনিয়ামের বাটিটার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মাখিয়ে দেবো এর গায়ে। দেখুন, আমি এই বাটির সাইজ করে পেপার কেটে নিয়েছি, সাইডে দেওয়ার জন্য পেপার কেটে নিয়েছি। আপনারা দেখুন আমি কিভাবে পেপারটা লাগাচ্ছি। এই যে সাইডের পেপারটা এইভাবে সাইডে বসিয়ে দিচ্ছি। এই দেখুন, মাঝের পেপারটা মাঝে দিয়ে দিলাম। বাটার পেপার না থাকলেও খুব সহজেই এইভাবে কাগজ কেটে বাটিতে তেল লাগিয়ে আপনারা পেপার লাগিয়ে নিতে পারেন। এইভাবে পেপার লাগিয়ে নিলেও কিন্তু কেক ভালোই হবে, কোনো অসুবিধা হবে না। বাটার পেপার নেই বলে যে কোনো অসুবিধা হবে তেমন কোনোই অসুবিধা হবে না। আমি একটা বোলের মধ্যে হাফ কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিচ্ছি। ময়দাটা আগে থেকে চেলেই রেখেছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। নিচ্ছি half teaspoon baking powder, one fourth teaspoon খাবার সোডা। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম বাটার। আমি সল্টেড বাটারে নিয়েছি। বাটারটা আমি সফট বাটার নিয়েছি, ফ্রিজের বাটার নয়, এটা একেবারেই সফট। দেখুন বাটারটা। নিয়েছি হাফ কাপ, মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়ো চিনি। আমি বাটারটা আর চিনিটাকে খুব সুন্দর করে পেস্ট করে নেব। প্রথমে বাটারটাকে ভালো করে ফেটিয়ে নিই, তারপর চিনিটা দেবো। আমি বাটারটাকে এইভাবে মিনিট দুয়েক ফেটিয়ে নেব। আমি হ্যান্ড হুইস্ক ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারবেন। আমি মিনিট দুয়েক বাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো চিনিটা দিয়ে দেবো।
এইভাবে আমি এটাকে দু থেকে তিন মিনিট আরও ফেটিয়ে নেব চিনি আর বাটারটাকে। দেখুন মিনিট তিনেক ফেটানোর পর বাটার আর চিনিটা কত সুন্দর হয়ে গেছে দেখতে, কত হালকা হয়ে গেছে। আমি কেকের জন্য দুটো ডিম ব্যবহার করেছি। দিয়ে দিলাম দুটো ডিম। এবার আমি ময়দাটা আস্তে আস্তে দিয়ে দেবো, অল্প অল্প করে, অল্প করে দেবো দেবো আর অল্প করে মেশাবো। ময়দাটা দিয়ে কিন্তু খুব হালকা হাতে মেশাতে হবে।
আমি এই ব্যাটারটার মধ্যে টু টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম।
আমি দিয়ে দেবো হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স।
আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি। আমি এটাকে কেক বোর্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কেকটাকে ওটিজির মধ্যে করব, তাই আমি ওটিজিটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিচ্ছি।
দেখুন, আমি একশো ষাট ডিগ্রিতে, একশো পঞ্চাশ, একশো ষাট ডিগ্রিতে বেক মোডে দিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিলাম। এই যে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিলাম। আমার ওটিজিটা প্রিহিট হয়ে গেছে। আমি এবার কেক ব্যাটারটা এর ভেতর ঢুকিয়ে দিলাম। এবার আমি একশো ষাট ডিগ্রিতে, এই যে একশো ষাট ডিগ্রিতে বেক মোডে এখন তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। একশো ষাট ডিগ্রিতে বেক মোডে তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। আমার তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমার কেকটা কী পর্যায়ে রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, ছুরির গায়ে একটু একটু লেগে রয়েছে, তার মানে কেকটা এখনও আমার পুরোপুরি হয়নি। আমি দশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নেবো আর একটু, তার মানে আমার টোটাল সময় লাগলো চল্লিশ মিনিট। দেখুন, ফিরে এলাম দশ মিনিট বাদে। আমি কেকটা বের করে এনেছি ওটিজি থেকে। কত সুন্দর দেখতে হয়েছে। আমি পুরো বের করে দেখাচ্ছি। দেখুন, কাগজ দিয়ে করার জন্য এটা অনায়াসে বেরিয়ে এলো। দেখুন কত সুন্দর সফট হয়েছে কেকটা আমার। কেটে দেখাচ্ছি, কত সফট হয়েছে। তৈরি হয়ে গেল আমার রিচ বাটার কেক। আজ এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।